হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আজকের সকাল সকাল বেরিয়ে পড়ার উদ্দেশ্য হলো আপনার রাঙামাটির ফুরমোন পাহাড়, যেটি আপনার সমতল থেকে পনেরোশো আঠারো ফুট উচ্চতায় অবস্থিত। তো আমার সাথেই যাবে আমার এক কলিগ, তো সে আসতেছে আর আমি তার জন্য অফিসের সামনেই রাস্তায় অপেক্ষা করতেছিলাম। তো সে বাইক নিয়ে আসবে, তারপরে দুজনে বেরিয়ে পড়ব ফুরমোন পাহাড়ের উদ্দেশ্যে। তো সে অবশ্য কয়েকবার গিয়েছে। তো এই রাঙামাটির সবচেয়েতে সুন্দর জায়গা যে যেটা যেটিতে গেলে আপনারা সাজেকের একটা ফিল পাবেন, কারণ এটি অনেক উপরে অবস্থিত, উচ্চতা অনেক। তো এখানে উঠতে আপনার প্রায় দুই ঘন্টার মতন লাগে, আবার নামতে দেড় ঘন্টা। তো আজকের আকাশটা খুব সুন্দর, এই জন্য সকালবেলায় বেরিয়ে পড়েছি। তো এখানে যেতে হলে সকালবেলায় যেতে হয়, তো সকালবেলা গেলে পর আপনার সৌন্দর্যটা বেশি উপভোগ করা যায়। তো এই জন্য আমরা আমি এখন ঠিক সকাল এখন পাঁচটা বাজে, তো আমি আরও আগে উঠেছি, তো বেরিয়ে পড়েছি। আরও সকালে বের হলে আরও ভালো, তবে আমি মনে করতেছিলাম যে পাহাড়ি এলাকা ঝুঁকিপূর্ণ হয়তো বা, এই জন্য একটু লেট করে বেরিয়েছি। তো আমার কলিগ চলে এসেছে এই যে পিছনে বাইকে, তো এবার বাইকে উঠে পড়বো তার। তো এই যে বাইকে উঠে পড়েছি, এখন আমরা আস্তে আস্তে আর কি আমাদের ফুরমোন পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন, কারণ আমি আসলে এই আপনার ট্যুরটা, এই ব্লগের ভিডিওগুলো অনেক হবে, আর সবগুলো ভিডিও একসাথে আসলে দেওয়াটা পসিবল, বাট পসিবল হলেও না দেওয়াটাই ভালো, কারণ আপনারা এভাবে দেখতে পারবেন না, ধৈর্য থাকবে না। তো এই জন্য আমি আসলে এই ফুরমোন পাহাড়ের যে ভিডিও, এটি পার্ট বাই পার্ট আপনার পার্ট বাই পার্ট থাকবে। তো আপনারা আসলে একটা একটা দেখলে পর পুরো ফুরমোন পাহাড়ের ভ্রমণটা এনজয় করতে পারবেন। তো সাথে থাকবেন, আশা করি দেখতে পারবেন।